আপনার পূর্বপুরুষের নামে কোথায় কতটুকু সম্পদ আছে আপনি জানেন না, সেটা জানতে চান, এটা নিয়ে আপনি নানানভাবে কষ্টে আছেন, ঘুরছেন, টাকা পয়সা ক্ষয় করেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে সেই বিষয়টা করবেন, সেটা নিয়ে আলোচনা করব। সাধারণত আমার কাছে অনেকে আসেন বা ফোন দেয় বা মেসেজের মাধ্যমে জানতে চায় যে আমার দাদা বা বাবার নামে আমার কতটুকু সম্পদ আছে, আমি ছোট ছিলাম, বাপ দাদা মারা গেছে, এখন বলতে পারছি না, বা অন্য লোকেরা ভোগ দখল করে আছে, এখানে আসলেই প্রকৃতপক্ষে আমার দাদার বা বাবার কোনো সম্পদ আছে কি নেই, আমি এটা কিভাবে আইডেন্টিফাই করতে পারি বা জাস্টিফাই করতে পারি। হ্যাঁ, আপনি যেই সম্পদটার মধ্যে দাবি করছেন, আপনি মনে করছেন আপনার ওয়ারিশ আছে, এটা আপনি নিশ্চিত হতে চান, তাহলে ওই সম্পদের দাগ নাম্বারটা আপনাকে জানতে হবে অথবা খতিয়ান নাম্বার। এখন কেউ প্রশ্ন করতে পারেন, আমি যদি দাগ বা খতিয়ান জানি তাহলে তো আমি স্টেপ নিতে পারি, এটা আমি কীভাবে বের করব? হ্যাঁ, আপনি যেই সম্পদটাকে টার্গেট করেছেন তার আশেপাশে যারা প্রবীণ বয়োজ্যেষ্ঠ লোক আছে, মুরব্বী আছেন, তাদের সাথে কথা বলতে পারেন যে এই জমির দাগ নাম্বারটা কত। আপনারটা নয়, আপনার পাশের জমি, আশেপাশে চারপাশে যে জমি আছে সেখানকার যে কোনো একটা জমির দাগ নাম্বার বের করে আপনি কম বেশি করে সার্চ করতে পারেন। যেমন আপনি যে জমিটা বের করতে চাচ্ছেন সেটার দাগ ধরেন 170, এটার পাশেরটা 169 হবে বা 171 হবে, 172 হবে। এইভাবে আপনি দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার অথবা মালিকের নাম দিয়ে, সম্ভাব্য মালিকের নাম দিয়ে ল্যান্ডের ভিতরে একটা ল্যান্ডের যে ওয়েবসাইট আছে সেখানে একটা সাইট আছে ই পর্চা, সেখানে আপনি ঢুকবেন। ই পর্চাতে ঢোকার পরে দাগ অথবা খতিয়ান নাম্বার দিয়ে চেক দিবেন, অটোমেটিক্যালি আপনার সামনে আপনার পর্চাটা ডাউনলোড হবে। দেন আপনি দাদা বা বাবার নামে আপনি দেখতে পারবেন যে কতটুকু সম্পদ রেকর্ড হয়েছে বা উনি কতটুকু বিক্রি করেছেন বা কতটুকু এখন অবশিষ্ট আছে। এটা খুবই সহজসাধ্য একটি কাজ, কারণ মাত্র 100 টাকা বিকাশের মাধ্যমে পে করে আপনি অনলাইন ই পর্চা ডাউনলোড করতে পারবেন। ই পর্চার কোর্ট পর্চার মধ্যে খুব একটা পার্থক্য নেই, শুধুমাত্র বিশেষ কয়েকটা সিল ছাড়া। ভূমি অফিস বা এসিল্যান্ডের সিগনেচার বা সিল ছাড়া স্পেশাল তেমন কোনো সমস্যা নেই। এই কাগজটাই যদি আপনি ভূমি অফিসে ফিজিক্যালি গিয়ে করেন তাহলে আপনাকে কম হলে 4-5 হাজার টাকা ব্যয় করতে হবে। তাই দাগ, খতিয়ান অথবা সম্ভাব্য মালিকের নাম দিয়ে, যেমন ধরেন আপনার দাদার নাম আব্দুল খালেক অথবা আব্দুল মালিক, আপনি এই নাম দিয়ে সার্চ করুন, অবশ্যই আপনি পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কোন পর্চাটা চান, বিশেষ করে সিএস, এসএ বা আরএস, সেটা দিয়ে আপনি চেক দিলে যদি আপনার দাদার নামে সম্পদ হয় তাহলে অবশ্যই আপনি সিএস অথবা এসএতে পাবেন। আর যদি আপনার বাবার নামে হয়, তাদের বয়স যদি মোটামুটি 50 অথবা 60 এরকমের ঘরে হয়, তাহলে আপনি আরএসএ পেতে পারেন। এরপরও আপনি চাইলে একজন সার্ভেয়ার অথবা ল্যান্ড সেক্টরে যারা আছেন, সিভিল কেসকে ডিল করেন, তাদের সাথেও আপনি পরামর্শ করতে পারেন। তাই বাপদাদার যারা ওয়ারিশের সম্পদ বের করতে চান, অবশ্যই আপনাকে ওই সম্পদ দাবি করার আগে আপনার জানতে হবে যে এখানে আপনার মালিকানা বৈধ কি বৈধ নয়। আমাদের গ্রামে সাধারণত একটা শ্রেণী আছে যারা অন্যের কথায়, হুজুগে বাঙালি যেটাকে আমরা বলি, যেমন একজন আমাকে বলল তোমার বাবা তো এখানে 200 বিঘা সম্পদের মালিক, আমি হুরুস্থল মামলা মোকদ্দমা মাতবর মোল্লা নিয়ে একটা অ্যাটাকে চলে যাই। বিষয়টা এমন না, আপনি আগে নিশ্চিত হন এখানে আপনার পূর্বপুরুষের কোনো ওয়ারিশ আছে কি নেই, বা আপনি এই সম্পদের বৈধ মালিক কি না, আপনার পাওয়ার কোনো পসিবিলিটি আছে কি না। দেন আপনি গ্রাম্য সালিশ করতে পারেন, কোর্টে যেতে পারেন, ল্যান্ড কেস নিয়ে আপনি লড়তে পারেন। তাই বাপদাদার পুরাতন সম্পদ খোঁজার জন্য বাংলাদেশ সরকারের একটা বিশেষ সুযোগ হচ্ছে ল্যান্ডের ওয়েবসাইট ই পর্সা, সেখানে গিয়ে দাগ, খতিয়ান, মোজা দিয়ে আপনি অবশ্যই পেতে পারেন এবং কোনো না কোনো ডিটেলস আপনি অবশ্যই পাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।